ওবায়দুল কাদেরকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন সালমান এফ রহমান। এবং সর্বশেষ জানাবো, মাঝিবিহীন নৌকা, কাণ্ডারিবিহীন আওয়ামী লীগের গন্তব্য কোথায়? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ওবায়দুল কাদেরকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন সালমান এফ রহমান। শেখ হাসিনার স্বৈরাচার ও ফ্যাসিস্ট হওয়ার পেছনে আওয়ামী লীগের পাঁচ নেতা দায়ী। এরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। পাঁচ আগস্টের পর গ্রেফতার শেষে রিমান্ডে জিজ্ঞাসাবাদে নেতারা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশকে এসব তথ্য দেন। গ্রেফতারের পর রিমান্ডে নেওয়া হয়েছে বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা, সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী ও আইন শৃঙ্খলা বাহিনীর সাবেক কর্মকর্তাদের। বিভিন্ন মামলায় ডিবি হেফাজতে রিমান্ড শেষে ইতোমধ্যেই তাদের কারাগারে পাঠানো হয়েছে। ডিবির সংশ্লিষ্ট সূত্র রোববার বিষয়টি নিশ্চিত করেছে। গ্রেফতারকৃতদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের বরাত দিয়ে ডিবি সূত্র জানায়, গ্রেফতারকৃতদের অনেকেই বলেছেন তারা শেখ হাসিনা সহ অন্যদের বারবার সতর্ক করেছেন, কিন্তু তারা কোনো উপদেশই শোনেননি। শেখ হাসিনা ছিলেন একরোখা। ডিবি জানায়, জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে অন্যরা যেসব অভিযোগ তুলেছেন সেসব ডিবি হেফাজতে অস্বীকার করেছেন পলক। পলক ডিবিকে জানিয়েছে, অবস্থা বেগতিক দেখে তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন। শেখ হাসিনা সহ অন্য নেতারা তাকে পদত্যাগ করতে দেয়নি। আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানক তাকে গালিগালাজ করেছেন। বলেছেন, এই মুহূর্তে মন্ত্রিসভার কেউ পদত্যাগ করলে সরকারের ওপর চাপ বাড়বে। ওবায়দুল কাদের তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন। শেখ হাসিনার সামনে পলককে অপমান করা হলেও তিনি কোনো ভূমিকা নেননি। উল্টো তার অবস্থান ছিল নানক কাদেরদের পক্ষেই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ডিবিকে জানিয়েছেন, পাঁচ থেকে ছয় জন নেতার জন্য দেশে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়, আর এই পরিণতির জন্য শেখ হাসিনা নিজেই দায়ী। সালমান এফ রহমান আরও বলেছেন, আমি যেহেতু ব্যবসায়ী, তাই ব্যবসায়ীদের সঙ্গে আমার বেশি বৈঠক হতো। ওইসব বৈঠক থেকে দেশের অবস্থা স্থিতিশীল রাখতে তারা চাপ দিত। আমি ওই চাপের কথা তৎকালীন প্রধানমন্ত্রীকে অবগত করতাম, কিন্তু তিনি পাত্তা দিতেন না। রুদ্ধদ্বার বৈঠকগুলোতে আমাকে রাখতেন না। কারফিউ ঘোষণার দিন ওবায়দুল কাদেরের দেখা মাত্র গুলির নির্দেশ এর বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আইনগতভাবে এটা বলার সুযোগ নেই। তিনি কেন এ ধরনের কথা বলেছেন তার ব্যাখ্যা তিনি নিজেই দিতে পারবেন। যুক্তরাষ্ট্র কানেকশনের বিষয়ে জানতে চাইলে তিনি ডিবিকে বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আমার কোনো বিশেষ কানেকশন ছিল না। তারা আমাদের দেশে অনেক বিনিয়োগ করেছে, কিন্তু টাকা নিতে পারছিল না। এ কারণে তারা মাঝে মধ্যে আমাকে নক করত। যুক্তরাষ্ট্রের লোকজন কেন বারবার এসে আপনার সঙ্গে বৈঠক করত জানতে চাইলে সালমান এফ রহমান ডিবির সংশ্লিষ্ট কর্মকর্তাকে বলেন, বৈঠকগুলো ছিল মূলত অর্থনৈতিক বিষয়। ডলার সংকট সহ নানা কারণে যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারীদের মুনাফা দিতে পারছিলাম না। তাদের সঙ্গে রাজনৈতিক বিষয় নিয়ে আমি কোনো কথা বলতাম না। অর্থ পাচারের বিষয়ে সালমান এফ রহমান কি বলেছেন জানতে চাইলে ডিবির সংশ্লিষ্ট সূত্র একটি জাতীয় দৈনিককে বলেন, কিছুটা দায় স্বীকার করলেও পুরো দায় চাপিয়েছেন শেখ হাসিনার পরিবারের সদস্য ও মন্ত্রিসভার কতিপয় সদস্যের বিরুদ্ধে। শেখ হাসিনা সবকিছু জানতেন বলে রিমান্ড প্রাপ্ত কয়েকজন আসামি জানিয়েছেন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক নিজেকে নির্দোষ দাবি করে বলেন, সবকিছুর জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার কয়েকজন সদস্য দায়ী। আমি তাকে মাঝে মধ্যেই আইনগত বিষয়ে ব্যাখ্যা দিতাম, কিন্তু তিনি এক কান দিয়ে শুনতেন, অন্য কান দিয়ে বের করে দিতেন। তিনি সব সময় ছিলেন নিজের সিদ্ধান্তে অটল। গ্রেফতারকৃত সাবেক দুই আইজিপি রিমান্ডে কি তথ্য দিয়েছেন জানতে চাইলে ডিবির সংশ্লিষ্ট সূত্র যুগান্তরকে বলেন, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেন, আমি পরিস্থিতির শিকার। আমি গুলি চালাতে চাইনি, যা করেছি সবই প্রধানমন্ত্রীর নির্দেশে করেছি। তার নির্দেশে ছাত্র জনতার ওপর গুলি চালানো হয়েছে। ঘটনার সময় যেহেতু আমি আইজিপি ছিলাম, তাই আমার দায় এড়ানোর সুযোগ নেই। এ কারণে আমি নিয়তি মেনে নিয়েছি, যা হওয়ার তাই হবে, এটা মাথায় রেখেই আমি আত্মসমর্পণের সিদ্ধান্ত নেই। পরে সেনা হেফাজত থেকে আমাকে পুলিশে দেওয়া হয়। ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদে সাবেক I G P A K M Shahidul Haque বলেন, আমি অনেক আগেই অবসর নিয়েছি, এরপর থেকেই আমি নিষ্ক্রিয়। আমাকে কেন এসবের মধ্যে জড়ানো হচ্ছে? ডিবির সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, এ কে এম শহীদুল হক বিভিন্ন সময়ে ঝাঁঝালো মন্তব্য করেছেন। মূলত এসব বিষয়ে তাকে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হয়েছে। মাঝিবিহীন নৌকা, কাণ্ডারিবিহীন আওয়ামী লীগের গন্তব্য কোথায়? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বৈরাচার প্রতিষ্ঠার মাধ্যমে নিজেই আওয়ামী লীগের রাজনীতি এমনভাবে কুক্ষিগত করেছিলেন, আদতে দলটির রাজনীতি বলে আর কিছু অবশিষ্ট ছিল না। তিনি যা বলতেন, তিনি করতেন, তা আওয়ামী লীগের রাজনীতিতে পরিণত হয়েছিল। এখন তিনি নেই, তার দলের নেতারাও পলাতক। দলের রাজনীতি শুরু করার কোনো লক্ষণ নেই। ফ্রাঙ্কেনস্টাইনের মতো আওয়ামী লীগ নিজেই নিজেকে গিলে খেয়েছে। হাসিনা বিরোধী দলগুলোকে পাকিস্তানের দালাল, পেয়ারে পাকিস্তান বলে সেদেশে চলে যেতে বলতেন। ভাগ্যের পরিহাস, তারা কেউ পাকিস্তান যাননি, কিন্তু তিনিও তার দলের একাধিক নেতা ভারতেই আত্মগোপনে রয়েছেন। মূলত আওয়ামী লীগ এভাবে ভারতীয় দলে পরিণত হয়েছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর সর্বপর্যায়ের নেতৃবৃন্দ আত্মগোপনে রয়েছেন। খোদ দলটির প্রধান শেখ হাসিনা জন অসন্তোষের রোষানল থেকে আত্মরক্ষায় পালিয়ে ভারত গিয়ে উঠেছেন।
দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কোথায় রয়েছেন সে ব্যাপারে গতকাল পর্যন্ত সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। এশিয়া মহাদেশের বৃহৎ এই রাজনৈতিক দলটির বেহাল দশায় তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরাও চরমভাবে হতাশ হয়ে পড়েছেন। বর্তমান পরিস্থিতিতে দলটির স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালনা করা এবং নেতাকর্মীদের ধরে রাখতে শীর্ষ দুটি পদে যোগ্য ও অভিজ্ঞদের মধ্য থেকে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব প্রদানের বিকল্প নেই বলে মনে করছেন রাজনৈতিক অঙ্গনে আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী মহল। একসময়ের আওয়ামী লীগ ও বিএনপি নেতা এবং রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি বলেন, আওয়ামী লীগ তো এখন মৃত। যে গণরোষ তৈরি হয়েছে তাতেও আওয়ামী লীগ আগামী বিশ বছরেও এই ধকল কাটিয়ে উঠতে পারবে বলে মনে হয় না। তিনি বলেন, শেখ হাসিনা এবং ওবায়দুল কাদেরকে দিয়ে আর রাজনীতি হবে না, ওনাদের জায়গায় ভারপ্রাপ্ত দিয়ে যদি কিছু করা যায়। কিন্তু কে হবেন আওয়ামী লীগের কাণ্ডারি, কে হবেন ভারপ্রাপ্ত? ভারত দলটিকে নিয়ন্ত্রণ করছে, এটা এখন দিবালোকের মতো পরিষ্কার। এই পরিস্থিতিতে সর্বপর্যায়ের নেতাকর্মীরা বিপর্যস্ত ও হতাশার মধ্যে রয়েছে। অনেকেই স্বাভাবিক জীবনে ফিরতে গেলেও পরিস্থিতি অনুকূলে না থাকায় তাও সম্ভব হচ্ছে না। ফলে পট পরিবর্তনের প্রেক্ষাপটে দলকে রাজনীতিমুখী করতে গেলে কাউকে দলটির হাত ধরতে হবে বলে মনে করেন উদারপন্থী শীর্ষ নেতাদের অংশটি। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, গত পাঁচ আগস্টের ঘটনায় দলের মহাবিপর্যয়ের পর কিভাবে দলের পুনর্গঠন করা হয়, কিভাবে জনসম্মুখে আসা যায় সেটি নিয়ে অনলাইন সহ বিভিন্ন প্ল্যাটফর্মে শীর্ষ পর্যায়ের জোরালোভাবে আলোচনা পর্যালোচনা চলছে। এর মধ্যে নতুন এবং পুরনো দিয়ে দল পুনর্গঠন নিয়ে ভাবছেন আওয়ামী লীগের উদারপন্থী নেতারা, কিন্তু সিদ্ধান্ত আসতে পারছেন না তারা। সম্ভবও নয়, কারণ এই দলের নীতি চূড়ান্ত হচ্ছে এবং হবে দেশের বাইরে থেকে। আর বর্তমান প্রেক্ষাপটে জীবনের ঝুঁকি নিয়ে কেউই আওয়ামী লীগের দায়িত্ব নিতে আগ্রহী নন। অনেকে মনে করছেন দেশের এমন প্রেক্ষাপটে দায়িত্ব নিলে মামলা হামলার বড় ধরনের ঝুঁকি রয়েছে। গত পনেরো বছরে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর যে জন অসন্তোষ তৈরি হয়েছে তাতে ঝুঁকি নিয়ে দলকে এগিয়ে নিয়ে যাওয়া অনেক চ্যালেঞ্জ এবং কঠিন। অবশ্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সম্মতি দিলে যেসব নেতার নামে বর্তমান সময়ে মামলা নেই, ক্লিন ইমেজ ও গ্রহণযোগ্য, তাদের মধ্য থেকে দায়িত্ব প্রদান করে দল পুনর্গঠন করার বিষয়টি চূড়ান্ত রূপ নিতে পারে। গত ছয় সেপ্টেম্বর সাবেক রাষ্ট্রপতি ও আওয়ামী লীগের পোড় খাওয়া নেতা অ্যাডভোকেট আব্দুল হামিদকে আহ্বায়ক ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভিকে সদস্য সচিব করে আওয়ামী লীগের নতুন কমিটি গঠনের একটি সংবাদ বিজ্ঞপ্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়। ওই বিবৃতিটিতে দলটির দফতর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়ার স্বাক্ষর দেখা যায়। যদিও ওই সময় দলটির পক্ষ থেকে বলা হয়, আওয়ামী লীগকে বিভক্ত ও দুর্বল করার জন্য সামাজিক ও গণমাধ্যমে এই গুজব ছড়ানো হচ্ছে, নেতাকর্মীদের ফাঁদে পা না দেওয়ার অনুরোধ জানানো হলো। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম এক বিবৃতিতে বলেন, একটি মহল আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব পরিবর্তনের গুজব ছড়াচ্ছে।
Bangladesh আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। এই প্রসঙ্গে চোদ্দ দলের অন্যতম শরিক ন্যাপের সহ সম্পাদক ও বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক মোহাম্মদ ইসমাইল হোসেন বলেন, একটি বৃহৎ রাজনৈতিক দল টানা পনেরো বছরেরও বেশি ক্ষমতায় ছিল। হঠাৎ করে এক মহা বিপর্যয় ঘটেছে এবং দলের সব পর্যায়ের নেতৃবৃন্দ আত্মগোপনে রয়েছেন। এটা ইতিহাসে বিরল। তিনি বলেন, এত বড় একটি দল এভাবে না থেকে খুব শিগগিরই পুনর্গঠন করা জরুরি। নেতাকর্মীদের সক্রিয় করা এবং রাজনীতিতে অংশগ্রহণ রাখার জন্য আপাতত বিতর্কিত নয়, সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য এমন নেতাদের মধ্য থেকে কাউকে দায়িত্ব দিয়ে দল রিফর্ম করা যেতে পারে। পরবর্তী সময়ে শেখ হাসিনা সহ অন্য নেতারা মামলা ফেস করে যদি দেশে ফিরতে পারেন, তখন তারা আবার দায়িত্ব নেবেন, এতে দোষের কিছু থাকবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।